নারী আর পুরুষের যৌনতার পার্থক্য আর কে এগিয়ে এই ক্ষমতা নিয়ে, এ নিয়ে সমাজে না অনেক রকম ধারণা চালু আছে।
হ্যাঁ, প্রচুর মিথ।
তো আজ আমরা ভাবলাম একটা বিস্তারিত লেখা থেকে পাওয়া বিজ্ঞান কি বলছে সেটা একটু সহজ করে দেখি। কি বলেন?
একদম, আমাদের উদ্দেশ্য তো এটাই। এই যে এত সংবেদনশীল একটা বিষয়, এটা নিয়ে বিজ্ঞানসম্মত তথ্যটা তুলে ধরা নিরপেক্ষভাবে, যাতে ওই মিথগুলো থেকে বেরিয়ে আসা যায়।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথম যে বিষয়টা, মানে পার্থক্যের কথা যদি বলি, সেটা হলো যৌন উত্তেজনার শুরুটা। লেখাটা যেমন বলছে, পুরুষদের ক্ষেত্রে নাকি বেশ চট করে হতে পারে।
হ্যাঁ, অনেক সময় শুধু দেখা বা চিন্তা থেকেও হতে পারে, তুলনামূলকভাবে দ্রুত। কিন্তু নারীদের ব্যাপারটা একটু আলাদা।
কিরকম?
সাধারণত একটু সময় নেয়, আর সেখানে আবেগ বা ধরুন স্পর্শ, এগুলোর ভূমিকা বেশ বড়, মানে শুধু চাক্ষুষ ব্যাপার নয়।
আচ্ছা, আর উত্তেজনার প্রকাশ, সেটা তো ভিন্ন, তাই না?
হ্যাঁ, অনেকটাই। পুরুষদের ক্ষেত্রে যেমন ধরুন লিঙ্গ উত্থান বা ইরেকশন, এটা তো বেশ স্পষ্ট একটা লক্ষণ, বাইরে থেকেই বোঝা যায়। কিন্তু নারীদের পরিবর্তনগুলো বেশিরভাগই শরীরের ভেতরে হয়, যেমন ক্লিটোরিসের প্রতিক্রিয়া বা যোনির যে সিক্ত হওয়া, এগুলো তো সবসময় বাইরে থেকে ওভাবে বোঝা যায় না।
ঠিক, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, আর অর্গ্যাজম বা চরম তৃপ্তির ব্যাপারটা, এখানেই তো একটা বেশ বড়সড় পার্থক্যের কথা শোনা যায় প্রায়।
একদম ঠিক। পুরুষদের সাধারণত একবারই অর্গ্যাজম হয়, যেটা বীর্যপাতের সাথে সম্পর্কিত।
হ্যাঁ।
আর এরপর তাদের একটা কি বলে রিফ্র্যাক্টরি পিরিয়ড থাকে, মানে একটু বিশ্রামের সময় লাগে আবার উত্তেজিত হতে।
আচ্ছা, ওই সময়টা।
হ্যাঁ, কিন্তু অনেক নারীর ক্ষেত্রে এই বিশ্রামকালটা, মানে এই রিফ্র্যাক্টরি পিরিয়ডটা খুবই কম অথবা প্রায় থাকেই না।
ও, তার মানে?
এর ফলেই কিন্তু তাদের একাধিকবার অর্গ্যাজম হওয়ার একটা শারীরবৃত্তীয় ক্ষমতা তৈরি হয়, যেটা পুরুষদের সাধারণত থাকে না।
ইন্টারেস্টিং। মানে স্থায়িত্ব বা রিপিটেশনের দিক থেকে দেখলে নারীদের গঠনটাই অন্যরকম। আচ্ছা, আর মানসিক দিকটা, মানে ইচ্ছার ব্যাপারটা, লেখাটা তো পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরনের ভূমিকার কথা বলছে।
হ্যাঁ, হরমোনের একটা প্রভাব তো আছেই। পুরুষদের মধ্যে যৌন চিন্তা বা আগ্রহটা হয়তো একটু ঘন ঘন আসতে পারে, মানে তুলনামূলকভাবে। কিন্তু এর মানে এই নয় যে নারীদের ইচ্ছা কম, বরং ব্যাপারটা হলো নারীদের ক্ষেত্রে যৌনতার যে অভিজ্ঞতা, সেটা অনেক সময় আবেগ, স্নেহ বা সম্পর্কের গভীরতার সাথে খুব জড়িয়ে থাকে।
ও আচ্ছা আচ্ছা, মানে শুধু শারীরিক নয়।
একদম। ফলে তাদের সন্তুষ্টির জন্য শারীরিক তৃপ্তির পাশাপাশি ওই মানসিক বা আবেগিক সংযোগটাও খুব খুব জরুরি হয়ে পড়ে।
বোঝা গেল।
বেশ জটিল। তাহলে এবার সেই মূল প্রশ্নটায় আসি। লেখাটাও যেটা তুলছে যে যৌন ক্ষমতায় কে এগিয়ে, এর কি কোনো সোজা সাপটা উত্তর আছে?
আসলে না। উত্তরটা পুরোপুরি নির্ভর করছে ক্ষমতা বলতে আমরা ঠিক কি বোঝাচ্ছি সেটার উপর।
যেমন?
ধরুন, যদি প্রশ্নটা হয় কে বেশিবার বা বেশিক্ষণ ধরে যৌন তৃপ্তি পেতে সক্ষম, তাহলে কিন্তু শারীরবৃত্তীয় তথ্য বলছে নারীরাই এগিয়ে।
ওই যে একাধিক অর্গ্যাজম আর রিফ্র্যাক্টরি পিরিয়ড কম থাকার কারণে।
ঠিক তাই। ওই একাধিক অর্গাজমের ক্ষমতা, রিফ্র্যাক্টরি পিরিয়ড প্রায় না থাকা, এগুলোই কারণ। উপযুক্ত পরিস্থিতিতে তারা বেশ দীর্ঘ সময় ধরে যৌনক্রিয়ায় সক্রিয় থাকতে পারেন।
আর লেখাটাতে ক্লিটোরিসের কথাও তো বেশ জোর দিয়ে বলা হয়েছে। মানে এটা তো প্রধানত যৌন আনন্দের জন্যই তৈরি একটা অঙ্গ, তাই না?
একদম। প্রচুর স্নায়ু ওখানে। প্রজননে সরাসরি এর কোনো ভূমিকা নেই, কিন্তু যৌন আনন্দের যে অভিজ্ঞতা, সেখানে এর গুরুত্ব এনর্ম, মানে বিশাল। এটাকে অবশ্যই নারীদের যৌন সক্ষমতার একটা বিশেষ দিক বলা যায়। তবে যদি প্রশ্নটা একটু ঘুরিয়ে করা হয়, মানে কার যৌন আগ্রহ বেশি ঘন ঘন জাগে বা কে সাধারণত যৌনতার ব্যাপারে বেশি উদ্যোগী হয়, সেক্ষেত্রে হয়তো হরমোনগত কারণে, মানে টেস্টোস্টেরনের জন্য পুরুষদের কথা আগে আসে। কিন্তু আবারও বলবো, আগ্রহ কত ঘন ঘন জাগছে আর অভিজ্ঞতার গভীরতা বা তীব্রতা দুটো কিন্তু ঠিক এক জিনিস নয়।
ঠিক। তাহলে বিষয়টা মোটামুটি এইরকম দাঁড়ালো যে দ্রুত উত্তেজনা বা ঘন ঘন আগ্রহ, এক্ষেত্রে হয়তো পুরুষদের একটা হরমোনগত সুবিধা আছে, কিন্তু বেশিক্ষণ ধরে আনন্দ পাওয়া বা একাধিকবার চরম তৃপ্তি লাভ করা, সেই ক্ষমতাটা আবার নারীদের বেশি।
হ্যাঁ, মোটের উপর তাই।
আর নারীদের ক্ষেত্রে ওই আবেগিক যোগসূত্রটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর।
একদম, সারসংক্ষেপে এটাই বলা যেতে পারে। তবে সবচেয়ে জরুরি যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হলো, যৌনতা তো শুধু শরীরের ব্যাপার নয়, তাই না?
অবশ্যই না।
এটা শরীর, মন, আবেগ সব মিলিয়ে একটা বেশ জটিল মিথস্ক্রিয়া। তাই ওই কে বেশি ক্ষমতাশালী মার্কা প্রশ্নের কোনো সরল উত্তর হয় না আসলে। ব্যক্তির স্বাস্থ্য কেমন, তার মানসিক অবস্থা, সম্পর্কের রসায়নটা কেমন, পার্টনারের সাথে বোঝাপড়া, এই সব কিছু মিলেই কিন্তু চূড়ান্ত অভিজ্ঞতাটা তৈরি হয়।
একদম ঠিক। বিজ্ঞান আমাদের তথ্য দেয়, কিন্তু আসল অভিজ্ঞতাটা খুবই ব্যক্তিগত।
ঠিক।
দারুণ একটা আলোচনা হলো, কিন্তু বিজ্ঞান আসলেই অনেক প্রচলিত ধারণাকে অন্যভাবে দেখতে শেখায়। আজ তাহলে এখানে শেষ করি।
হ্যাঁ, শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য।
বলুন।
এই যে আমরা জৈবিক পার্থক্যগুলোর কথা জানলাম, এগুলোকে যদি আমরা সঠিকভাবে বুঝতে পারি এবং সম্মান করতে শিখি, তাহলে সেটা আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের সম্পর্কের মধ্যে বোঝাপড়াকে আসলে কতটা ভালো করতে পারে? বিজ্ঞান তো তথ্য দিল, কিন্তু জ্ঞানটাকে কাজে লাগানোর জন্য তো পারস্পরিক শ্রদ্ধা আর সহানুভূতি দরকার, তাই না?